নয় মাসেরও বেশি সময় ধরে মাঠের বাইরে Brazil এর তারকা খেলোয়াড় নেইমার জুনিয়র। ইনজুরির কারণে তার পায়ের জাদু থেকে বঞ্চিত হচ্ছেন বিশ্বের লাখো কোটি ভক্ত। এবার সে নেইমার সমর্থকদের জন্য আশার খবর দিয়েছে তার ক্লাব আল হিলাল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ও ভিডিও প্রকাশ করেছে ক্লাবটি, যাতে আন্দাজ করা যায় খুব শীঘ্রই মাঠে নামতে যাচ্ছেন এই ফুটবল তারকা। গত বছরের অক্টোবরে Brazil এর হয়ে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলার সময় পায়ে গুরুতর আঘাত পান নেইমার। সে আঘাত বেশ মারাত্মক হওয়ায় তাকে যেতে হয় হাসপাতালে। সেখানে অস্ত্রোপচারের পর ডাক্তারের পরামর্শে লম্বা সময় ধরে বিশ্রামে থাকতে হচ্ছে তাকে। ফলে Brazil জাতীয় দল ও সৌদি ক্লাব আল হিলালের হয়ে মাঠ কাঁপাতে পারছেন না এই ফরওয়ার্ড। আর নেইমারের অভাব কোপা আমেরিকা সহ সব ম্যাচেই হাড়ে হাড়ে টের পাচ্ছে Brazil. তবে Brazil ও আল হিলাল সমর্থকদের জন্য আশার খবর হলো, চোট কাটিয়ে পুরোপুরি ফিটনেস ফিরে পেতে কাজ শুরু করেছেন নেইমার। সম্প্রতি সৌদি ক্লাব আল হিলাল নেইমারের বেশ কিছু ছবি ও ভিডিও প্রকাশ করে, যেখানে তারকা এই ফুটবলারকে হাসি মুখে এক্সারসাইজ করতে দেখা যায়। ধারণা করা হচ্ছে নতুন করে কোনো সমস্যা না হলে খুব শিগগিরই ক্লাবের নিয়মিত অনুশীলনেও যোগ দেবেন তিনি। তবে ইনজুরি থেকে প্রায় সেরে উঠলেও বল পায়ে মাঠে নামতে তাকে অপেক্ষা করতে হবে সেপ্টেম্বর পর্যন্ত, এমনটাই জানিয়েছেন তার ব্যক্তিগত ফিটনেস কর্মকর্তারা। সেই সময়ের মধ্যে নেইমারকে ছাড়াই ছয় ম্যাচ খেলবে আল হিলাল। ধারণা করা হচ্ছে আগামী তেরো সেপ্টেম্বর আল রিয়াদের বিপক্ষে সৌদি প্রো লিগের ম্যাচ দিয়ে প্রায় এক বছর পর মাঠে নামবেন Brazil এর এই ফুটবল তারকা। বিশ্বব্যাপী নেইমার ভক্তরা যেন রয়েছেন সেই দিনেরই অপেক্ষায়।